আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের যুব সমাজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এই হলো আমাদের যুব সমাজ।
অনেকদিন ধরে তোমার সঙ্গে আমার এভাবে একান্ত একান্ত কাটা হয় না, তাই নাকি?
এই কি শুরু করছেন?
আসসালামু আলাইকুম।
আপনারা কি পাবলিক প্লেসে কি শুরু করছেন?
না এখানে আমি এমনি গল্প করতেছি।
গল্প করতেছেন মানে আপনারা পাবলিক প্লেসে ধরাধরি কি করতেছেন?
হ্যাঁ, না না আমরা গল্প করতেছি এমনি।
মানে এটা কি এটা কি আবাসিক এলাকা পাইছেন?
না না আমরা অনেকক্ষণ ধরে কি আমরা গল্প করতেছি এখানে, আমরা গল্প করতেছি এখানে।
হ্যাঁ, এটা কি আবাসিক এলাকা পাইছেন? আপনারা গল্প করতেছেন, আপনারা
তো কি করতেছি আমরা আঙ্কেল? আঙ্কেল আপনি ভিডিও করেন না, আপনি ভিডিও করতেছেন, আপনি ভিডিও নামান, আপনি ভিডিও নামান, আপনি ভিডিও নামান।
হ্যাঁ কিসের ভিডিও? ভিডিও ভিডিও আগে ফালতু লোক, বেয়াদব লোক,
না আপনি এরকম করেন না, না না আপনি এরকম করেন না, না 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 আপনি ভিডিও করেন না আঙ্কেল, আপনি নামান, ভিডিও নামান তো, ভিডিও নামান, ভিডিও নামান।
কি আপনারা ভিডিও শুরু ফালতু লোক।
আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ আপনারা আপনার
আপনি কে ভিডিও নামে কথা বলেন, আপনি ভিডিও নামে কথা বলেন না। আপনি কি বলবেন, আপনি এমনি কথা বলেন। আরে আপনি আপনি ভিডিও করেন কেন?
এ মহিলা, এই এই ঘুরেন এদিক ঘুরেন, এই সামনে ঘুরেন, এই সামনে ঘুরেন, এই এই মহিলা, এই মহিলা সামনে ঘুরেন, এই এদিক ঘুরেন, এই এদিক ঘুরেন,
হ্যাঁ আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন না। আরে আপনি ভিডিও করেন না তো। আরে আপনি ভিডিও করতেছেন কেন? আপনি এমনি এমনি কথা বলেন। ভাই আপনার অনুরোধ লাগে আপনি ভিডিও করেন না, আপনি ভিডিও করেন, ভিডিও করেন না, ভিডিও করেন না, আপনি ভিডিও করেন তো।
এই মেয়ে, এই কথা বলবেন, এই কথা বলবেন, হ্যাঁ ভিডিও করবো না, ঠিক আছে, এদিক ঘুরেন, এই ঘুরেন, এই মহিলা ঘুরেন, এই মহিলা ঘুরেন, এই মহিলা ঘুরেন, এই মহিলা ঘুরেন,
আপনি আপনার সঙ্গে আমার সঙ্গে কথা বলেন, আপনি আমার সঙ্গে কথা বলেন না, আপনি আমার সঙ্গে কথা বলেন। কি কি বলবেন আপনি বলেন?
এই মহিলা ঘুরেন, ঘুরেন, এই ঘুরেন।
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে এখানে?
কি কিছু হয় নাই, কিছু হয় নাই ভাই।
কিছু হয়নি বলতে এই এইগুলা কিছুক্ষণ আগ থেকে আমি এখানে দেখতেছি তো।
না ভাই, আমিও তো
এই মহিলা ঘুরেন ঘুরেন। এই আপনার নাম কি?
আমার নাম আমার নাম নূর আলম।
আপনার বাপের নাম কি?
আমার আমি সবাই বলতেছি আপনি ক্যামেরাটা বন্ধ করেন।
হ্যাঁ আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলেন, বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাগঞ্জেই।
তারাগঞ্জে বাড়ি।
হ্যাঁ আমি আমি আপনাকে সবটাই বলতেছি, আপনি ক্যামেরাটা বন্ধ ক্যামেরাটা বন্ধ করেন।
এখানে মহিলা নিয়ে আপনি কি করে দেখেন? আপনি এই যে সিপাই কি করেন? সিপাই সিপাই আপনি কি করেন?
আপনি সিপাই কই, আমরা তো এখানে খোলামেলায় আছি, আমরা খোলা খোলামেলায় আছি না।
হ্যাঁ সিপাই আছে না মহিলা? হ্যাঁ মহিলা ঘুরে এ রাখেন, হ্যাঁ মহিলাটা ঘুরে ঘুরে তো ঘুরে তো।
আপনি আপনি ক্যামেরা বন্ধ করেন। এই তুমি তুমি সামনে আসো তো। হ্যাঁ আমরা আমরা কি করতেছি এখানে ভাই? আপনাকে বললাম না আপনি ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও করেন না কেন?
হ্যাঁ কথা কম আপনি একটা লুচ্চা লোক, আপনি সিপাই
আমি লুচ্চ লোক কিভাবে আমরা?
সিপাই আপনি মহিলা নিয়ে
আমার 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 গার্লফ্রেন্ড, আমাদের বিয়ে ঠিক হয়েছে, আমরা বিয়ে করব। কি কি কি
ঘোরেন
এই সামনে
আমরা যাচ্ছি সামনে, আপনি ক্যামেরা বন্ধ করেন না কেন? আপনি ক্যামেরা বন্ধ করেন না, আপনি ক্যামেরা বন্ধ করেন।
রুমে চলেন, রুমে চলেন, রুমে চলেন।
আমার নাম তো নূর আলম।
আপনার তোমার বাপের নাম কি?
আর আমার বাবার নাম কি করেন? আপনি ভিডিওটা বন্ধ করেন তো।
ভিডিওটা বন্ধ করো, ভিডিও করবো ঠিক আছে।
আপনি এভাবে ভিডিও করতেছেন কেন? আপনি আপনি ভিডিও করেন না, আপনি ভিডিও করেন না।
হ্যাঁ তোমার না, তোমার বাবা বাবার নাম কি?
আমি সব কিছুই বলতেছি, আপনি ভিডিও করেন না।
হ্যাঁ ভিডিও করবো না।
না আপনি ভিডিও করেন না, না আমাকে যা বলার আমাকে বলেন।
হ্যাঁ মেয়ের নাম কি? মেয়ের নাম কি? হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ের নাম কি হয় তোমার মেয়েটা?
আরে যা বলার আমাকে বলেন।
তা ভেতরে চলো, ভেতরে চলো,
ভেতরে ভেতরে কেন? ভেতরে কেন?
ভেতরে চলো, তোমার সেফটির জন্য ভেতরে চলো।
না ভিতরে কেন যাবো আমি? ভেতরে না, ভিতরে ভিতরে যাবো কেন?
সামনে
আরে আপনি আপনি আমি আমরা বসতে আপনি না, আপনি এভাবে আমার আমাদের জোর জোর করতে পারেন না। না আমি আসি বলি, আপনি ক্যামেরা বন্ধ করেন না, আপনি ক্যামেরা বন্ধ করেন তো ভাই।
হ্যাঁ বসে বসে বসে, হ্যাঁ বসে, হ্যাঁ বসে।
আপনি আর বসতেছি।
এ এটা
আরে আপনি ক্যামেরা ক্যামেরা এরকম করেন না তো।
নাম কি?
আপনি বলেন আপনি কি?
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম প্রিয়াঙ্কা।
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি আমাদের বাড়ির সাথে।
তার বাপের নাম কি?
বাপের নাম করিম।
প্রিয়াঙ্কার বাপের নাম করিম।
হুম।
তোমার বাপের নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
বাপের নাম মোবাইল নাম্বার কত?
আব্দুল্লাহ। মোবাইল নাম্বার আপনি কি করেন? মোবাইল নাম্বার লাগবে না।
তোমার তোমার কি হয়? এই মেয়ে তোমার কি হয়?
আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, গার্লফ্রেন্ড হয়?
গার্লফ্রেন্ড। হ্যাঁ,
গার্লফ্রেন্ড হয়। তোমার গার্লফ্রেন্ড ধরিয়ে তোমার জায়গা নাই, যাওয়া যাওয়ার জায়গার যাওয়া
না, আমরা তো এখানে আমরা তো এখানে কথা বলতেছি, আর কিছু না।
মানে কথা বলতেছো মানে তোমার এটা কি কথা বলা জায়গা?
আমাদের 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 বিয়ের স্টারি স্টারিও স্টারিও হয়ে গেছে।
এটা পাবলিক প্লেস স্টাডি হয়েছে, স্টাডি হয়ে গেছে, এটা কি পাবলিক প্লেস?
হ্যাঁ,
এটা তোমার কথা বলার জায়গা?
না পাবলিক প্লেস কেন? আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারি না?
এটা কি ওটা কি রাস্তা? ওটা কি রাস্তা?
না, আমরা কথা বলতে পারি না রাস্তায় দাঁড়িয়ে।
ওটা কি রাস্তা? তোমার তো বিভিন্ন জায়গা আছে, ভিন্ন জগৎ আছে, ইকো পার্ক আছে, সৈয়দপুর সৈয়দপুর পার্ক আছে, সেগুলো যাওয়া পাওয়া নাই।
মানে সবই ঠিক আছে, আমরা এখানে কি কি করছি?
এই তো হাত ধরাধরি কথা বলবো বন্ধ কর, কথা কবা ঠিক আছে, প্রকাশ্যে কথা কব না, ঠিক আছে, বন্ধ করতে কথা ভিডিও তো বন্ধ করা যাবে না ভাই, অন্যায় করছেন, আমার ভিডিও বন্ধ করতে হবে।
না, আমরা কথা বলতেই পারি না। না, আপনি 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 ভিডিওটা বন্ধ করেন তো। না, আপনি ভিডিও বন্ধ করেন। না, আপনি ভিডিও করেন, আমরা আমরা চলে যাবো ভাই।
কিসের চলে গেল? হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ বসো, বসো, হ্যাঁ বসো।
না, আমরা চলে যাবো। আপনি আপনি ভিডিও করেন না। না, আপনি ভিডিও বন্ধ করেন।
বিভিন্ন বিভিন্ন জায়গা আবাসিক এলাকা, আবাসিক আবাসিক ইয়ে আছে, আবাসিক জায়গা আছে, ভিন্ন জগৎ আছে, সৈয়দপুর পার্ক আছে, ইকো পার্ক আছে, এগুলো না যায় আপনারা চিপা চাপায় আসিয়া ফিটিং মারেন, মেয়ে মেয়ের হাত ধরে টানাটানি করেন।
আপনি ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ আপনি ভিডিও বন্ধ করে যা বলার বলেন। আপনি ভিডিও বন্ধ করেন তো। আপনি ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও বন্ধ করেন, বন্ধ বন্ধ করেন ভিডিও।
হ্যাঁ বসেন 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 বসেন।
প্লিজ প্লিজ ভাই, আপনার আপনার পাও ধরি ভাই, আপনার পাও ধরি, আপনি ক্যামেরাটা বন্ধ করেন ভাই।
বারবার বারবার তুমি ক্যামেরার সামনে কেন?
আপনার পা ধরি ভাই, আপনি ক্যামেরাটা বন্ধ করেন তো
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, বলেন
এই এই ছেলেরা যুব সমাজ নষ্ট করে ফেলাবে।
ভাই, বসুন তো, বসুন তো, বসুন তো, বসেন বসেন ভাই, বসেন বসেন
ভাই। আমরা কে কি কি এমন করছি ভাই? আপনি ক্যামেরা বন্ধ করেন ভাই, প্লিজ ক্যামেরা বন্ধ করেন।
ভাই, ভাই চুপ করেন তো ভাই। কি সমস্যা, কি সমস্যা?
সন্ধ্যাকালে সন্ধ্যাকাল বলতে ওই ছেলে কইছে, রায়হান কইছে বিকেল থেকে ভাই দেখেছি চারটে হাতে গেছে বিকেলে যে গলির মধ্যে, আমাদের পাশের গলিতে সিবিআই ইয়া মেয়ের সাথে
হ্যাঁ হ্যাঁ, মানে কোথায়? হ্যাঁ, মানে সে বাসে লোকজন কি যায় না নাকি কেমন?
না খাওয়া যায় না অবশ্যই।
বর্ষাকে যায় না ভাই।
আরে ভাই না, আমরা এমনি ডাইরেক্ট গল্প করতেছি ভাই।
বসেন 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 ভাই, আমি শুনি তারপর দেখি।
হ্যাঁ, তারপরে এই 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 চেহারাটা এই চিংড়িটা ওটা ইয়া লাগাইছে অন্ধকারের মধ্যে, তা আমি ধরে নিয়ে ধরে নিলাম। এখন এটা একটু খারাপ দেওয়া দরকার
না ভাই, যা আমার হয়ে গেছে, ছেলে মানুষ হয়তো বোঝে নাই, এখন
না, খারাপ দিবে লাগবে না, খুবই খারাপ।
ছেলে মানুষ বোঝে নাই, এখন পারিবারিক ভাবে ওগুলা বলা যাবে না, ওদেরকে কাউকে বলা যাবে না। যাই হোক, একটা ভুল হতে পারে, আমরাও ছেলে মানুষ, আমাদের হয়তো এখানে না হোক অন্য কোথাও ভুল হতে পারে। যাই হোক, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই, যেটা হওয়ার হয়ে গেছে। এরকম যদি সেরকম একটা করে দাও, যদি এরকম আর ভুল না হয়।
এটা তো যুব সমাজ আমাদের সমাজকে তো নষ্ট করেছে, মানে এগুলো এমন একটা বেয়াদব
ভাই প্লিজ ভাই, ভাই আপনি ভিডিওটা ভিডিওটা করেন না ভাই, প্লিজ প্লিজ ভিডিও করেন না।
না ভাই, ভাই বসেন বসেন ভাই, বসেন বসেন, সমস্যা নাই, বসেন।
বেয়াদব ছেলে।
যেটা হয় করতে চাই কিছু হবে
সময় উঠিয়ে খালি মোবাইল সামনে দেখিছে, ক্যামেরা সামনে দেখিছে।
ভাই বলো
আপনি আপনি আপনার অনুরোধ লাগে ভাই, আপনি ভিডিও করেন না।
এই মেয়ে, এই এ মাথা ভাষা, এই মেয়ে মাথা ভাষা, হ্যাঁ তুমি সাথে
ভাই, চুপ করেন ভাই, চুপ করেন, চুপ করেন, চুপ করেন, চুপ করেন,
হালকা একটু
হ্যাঁ মেয়ে মাথা ভাষা তো, হ্যাঁ রায়ন মাথাটা ভাষা কত?
চুপ করেন, চুপ করেন
আপু ভাসান একটু।
হ্যাঁ তোমার নাম কি?
আরে ও কথা বলবে না, আপনি আমাকে বলেন।
ভাই, ভাই চুপ করেন ভাই, চুপ।
কথা বলবো না।
আচ্ছা, ওদেরকে আর খুব সুন্দর দরকার নেই ভাই, খুব সুন্দর দরকার নেই।
হ্যাঁ
ওদের নাম ঠিকানা, ওদের বাসা কোথায় শুনছেন ভাই? আপনাদের বাসা কোথায়?
বাসা আমাদের তারা তারা অনুযায়ী বাসা আমাদের, তারা অনুযায়ী।
মেয়ের বাসা কোথায়? তারাগঞ্জে।
হুম,
আপনারা কোথায় পড়াশোনা কি করেন নাকি
আমরা এই পাশের পাশে ডিগ্রি কলেজেই পড়ি আমরা।
পাশে দিকে কলেজ পরে রে সিপে তারপরে কি করে?
পাশে কলেজে পড়েন? মানে দুজনে কি সিনিয়র নাকি কেমন?
হ্যাঁ, সেম ইয়ার।
হ্যাঁ রাইতে তোরা সিপে কি করে রে?
মানে মানে রাত এখানে যদি প্রাইভেট দিনের বেলা হলে তাও তো একটা হলো হয় নাকি?
হ্যাঁ রাইতে সিপে কি করে?
না ভাই, আমরা এমনি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি, ওই ভাইয়া যা আমাদের ভিডিও করে এখানে নিয়ে নিয়ে আসলো।
না ভাই, রাতে রাতে যদি কথা বলেন ভাই, অন্ধকারে যদি কথা বলেন মানুষ একটা মাইন্ডে
দাঁড়া দাঁড়া কথা বলছে, অন্ধকার অন্ধকার
ঠিক আছে ভাই, আমরা চলে যাই ভাই, চলে যাই,
করে দেবে।
কিসের গলি রে, কিসের গলি রে?
চলে যাই।
আচ্ছা ভাই, এখন ছেলে মানুষ ভুল হয়েছে ভাই, বোঝো নাই, এখন কান ধরে ভাই তবা স্বীকার করি ভাই, ভুল স্বীকার করিস, কিছু করার ভাই।
হুম, আমরা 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 কি
আমরা কিন্তু অনেক কিছু, আমরা কিন্তু আপনাদের আপনাদের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দিতে পারবো, আমাদেরকে পারিবারিক ভাই আপনাদের বাবাকে
হ্যাঁ না খারাপ ফোন দে,
ঠিক
ডাকতে
হ্যাঁ না
ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা কান ধরতেছি, আপনি ভিডিওটা ডিলিট করে
পারবো, মেয়ের বাবাকে ডাকতে পারবো।
হ্যাঁ খারাপ ফোন দে।
দেন, আপনি ভিডিওটা ডিলিট করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
আমাদের
হ্যাঁ বাড়ি চলে যাও,
আরেকবার ধরেন দিই।
আপনি ভাই ভিডিওটা ডিলিট করে দিন ভাই।
সোজা বাড়ি চলে যাও, সোজা যাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ডিরেক্ট দেবো, সোজা চলে যাও।
আসো।
তোরা বাসা যাবে একবার, আর না দেখে তোমাদের।